টি-রেক্সকে আমরা সবাই চিনি, কিন্তু ডাইনোসরদের জগতে আরেকটি প্রাণী ছিল যা টি-রেক্সের থেকেও বড়, স্পাইনোসরাস। পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় মাংসাশী ডাইনোসর স্পাইনোসরাস। তারা কেমন ছিল, কি খেত আর কিভাবে তারা বিলুপ্ত হলো, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। স্পাইনোসরাস বসবাস করত পঁচানব্বই থেকে একশো মিলিয়ন বছর আগে ক্রিটেশিয়াস যুগের আফ্রিকায়। এটি ছিল টি-রেক্সের থেকেও বড়, দৈর্ঘ্যে পনেরো থেকে আঠারো মিটার, উচ্চতা ছিল ছয় থেকে সাত মিটার এবং এর ওজন ছিল সাত থেকে দশ টন। তাদের পিঠে ছিল বিশাল আকৃতির কাটার মতো গঠন, যা এক ধরনের সেল বা পালক সদৃশ কাঠামো বিশেষ। এই বিশেষ বৈশিষ্ট্যের কারণেই এর নাম স্পাইনোসরাস, যার অর্থ দাঁড়ায় কাঁটাযুক্ত টিকটিকি। স্পাইনোসরাস ছিল জলজ পরিবেশের শিকারী। তারা মাছ এবং ছোট ডাইনোসরদের শিকার করত। এদের চোয়াল ছিল লম্বা এবং সরু, যা কুমিরের মতো দেখতে। দাঁতগুলো ছিল ধারালো এবং মাছ ধরার জন্য উপযুক্ত। কিছু গবেষণা বলছে তারা কচ্ছপ ও ছোট স্থলচর প্রাণীদেরও শিকার করত। স্পাইনোসরাসের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ছিল ক্যারকারডন্টোসরাস। খুবই কঠিন একটি নাম। এটি ছিল আফ্রিকার আরেকটি বিশাল শিকারী ডাইনোসর, যা প্রায় তেরো মিটার লম্বা ছিল। তবে স্পাইনোসরাস প্রধানত জলজ শিকার ধরত, তাই তারা স্থলভাগের অন্যান্য শিকারীদের তুলনায় ভিন্ন ধরনের জীবনযাপন করত। স্পাইনোসরাস আধা জলজ প্রাণী ছিল, যা সাঁতার কাটতে পারত। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এদের পা ছিল জলের জন্য অভিযোজিত, ঠিক যেমন আধুনিক কুমিরের মতো। এরা স্থলে ধীরগতি হলেও জলে দক্ষ শিকারী ছিল। প্রায় পঁচানব্বই মিলিয়ন বছর আগে আফ্রিকার জলবায়ু পরিবর্তন এবং প্রাকৃতিক বিপর্যয়ের কারণে স্পাইনোসরদের আবাসস্থল নষ্ট হয়ে যায়, যার ফলে খাদ্যের অভাব দেখা দেয় এবং এই খাদ্যের অভাবেই তারা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। স্পাইনোসরাস ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় শিকারী ডাইনোসর। এদের সম্পর্কে নতুন তথ্য প্রতিনিয়ত বেরিয়ে আসছে। আপনি কি মনে করেন টি-রেক্স নাকি স্পাইনোসরাস, কোনটি ছিল বেশি ভয়ঙ্কর? কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নেই। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভ বিদায়।